এই গাড়ির প্রাইস গুলো হচ্ছে মিশুকের battery দিয়ে এক লক্ষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল যে আমরা যে হাফসাদ গ্লাস ফ্রেমের ভিতরে নাইট কোর্সের ভিডিও ছেড়েছিলাম ইউটিউবে, তো ওইখান থেকে উনি কমেন্ট করেছিল যে নাইট কোর্স গাড়ির ভিতরে কি ফুল সাত নাইট কোর্স হবে নাকি, মানে আমরা যে হাফসাদ গ্লাস ফ্রেমের ভিতরে যে নাইট কোর্স ডিজাইনটা করেছিলাম, তো উনি চাচ্ছে যে ফুলসাদ গাড়ির ভিতরে নাইট কোর্স ডিজাইনটা করতে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা নাইট কোর্স ডিজাইনটা করে দিতে পারবো। সামনে নাইট কোর্স ডিজাইনটা যারা দেখেননি তারা আমাদের চ্যানেলে যে ভিডিওটি দেখবেন, নাইট কোর্স ডিজাইনের ভিডিওটি আছে হাফসাদ গ্লাস ফ্রেমের ভিতরে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। তো আজকে যে গাড়িটি দেখাচ্ছি, আজকে একটা না দুটো গাড়ি দেখাবো ভিউয়ার্স। তো আজকে যে গাড়িটি দেখাচ্ছি প্রথমে এই গাড়িটি হচ্ছে হাফসাদ গ্লাস ফ্রেম ব্লু কালার গাড়ি। আর এই গাড়িটি খুব সুন্দর ভিউয়ার্স, যারা একটু ছোটখাটো গ্লাস ফ্রেমের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। আমি মনে করি তাদের জন্য এটা বেস্ট, কারণ এটার ভিতরে সামনে গ্লাস ফ্রেম রয়েছে এবং পিছনে হুড সিস্টেম রয়েছে। চিপা চাপা যত গলি আছে সব জায়গায় এই গাড়িগুলো খুব অনায়াসেই চলতে পারবে এবং খারাপ ভালো সব রাস্তায় এগুলো খাপ খাইয়ে চলতে পারবে। এবং এখানে এই গাড়ির একটি বিশেষত্ব হচ্ছে ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে প্রতিটা গাড়িতে, শুধু আমাদের গাড়িতে না, আমাদের যে কয়টা গাড়ির ডিজাইন আছে সবগুলোতে আমরা এসি কাটিং শিট দিয়ে থাকি। এসি কাটিং শিটের একটি বিশেষত্ব হচ্ছে এখন প্রচন্ড পরিমাণে গরম, এই গরমে ব্যাটারির চার্জ দ্রুত ফুরায় এবং ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই কারণে আমরা এসি কাটিং শিট দিয়ে থাকি, যার কারণে গাড়ির ব্যাটারির কোনো সমস্যা হয় না। আর আমাদের গাড়ির একটি বিশেষত্ব হচ্ছে এই গাড়িতে আপনারা যে দেখতে পাচ্ছেন শীটটি, এই চেক প্লেটটি হচ্ছে একদম অ্যাডজাস্ট। আপনারা অন্য গাড়িও চেক করে দেখতে পারেন, আমাদের গাড়ির মতো এরকম অ্যাডজাস্ট শিট কোথাও পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়িতে কোনো জয়েন্ট নেই, আমাদের পুরো গাড়িতে পুরো স্পষ্ট দেখানো হচ্ছে যে কোনো জয়েন্ট নেই, আমাদের শিটে কোনো জয়েন্ট নেই। এই দেখুন এখানে আরেকটি গ্লাস ফ্রেম গাড়ি রয়েছে, এটা হচ্ছে পাতা কালার ভিউয়ার্স। যারা ব্লু কালার পছন্দ করেন না, পাতা কালার পছন্দ করেন, তারা এই গাড়িটি নিতে পারেন। এটাও পাতা কালার গাড়ি এবং এটাও গ্লাস ফ্রেম। এবং আমাদের এখানে তিনটি গাড়ি পাবেন। এখানে ওই দেখা যাচ্ছে একটি রেড কালার গাড়ি, এই রেড কালারটাও আপনারা নিতে পারবেন। এবং এখানে যে ব্লু কালারটা আছে এটা চার ব্যাটারি। আমাদের এখানে ভিউয়ার্স পাঁচ ব্যাটারির গাড়ি পাওয়া যায় না, আমাদের এখানে হচ্ছে চার ব্যাটারির গাড়ি। আপনারা মিনি বোরাক নেন অথবা ছোট গাড়ি নেন, সবগুলোই চার ব্যাটারি। কিন্তু ব্যাটারির ভিতর বেশ কম হচ্ছে যে এগুলো পাওয়ার প্লাস এবং ইজি বাইক। এখানে কিন্তু হিউজ পরিমাণে ভিউয়ার্স পাওয়ার প্লাস এবং ইজি সরি ইজি বাইক এবং মিশুকের battery রয়েছে। এখানে দেখতে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার প্লাস ইজি বাইকের battery এবং এটা হচ্ছে গোল্ডেন মিশুক, এটা হচ্ছে মিশুকের battery চারশো এম্পিয়ার। এবং এখানে রয়েছে আমাদের পপুলার battery, পাইলট battery, এটা হচ্ছে দুইশো এম্পিয়ারের ইজি বাইক battery. তো আপনারা আরো ব্যাটারি পাবেন, ওটা এখন নাই বর্তমানে। থ্রি স্টার গোল্ডও পাবেন আমাদের থেকে মিশুকের চারশো এম্পিয়ারের battery. আর এই গাড়িতে বিশেষত্ব হচ্ছে দেখুন ভিউয়ার্স, এখানে খুব সুন্দর টায়ার দেওয়া রয়েছে, রিং দেওয়া রয়েছে। আর এই গাড়িতে আপনার সামনে দুজন এবং পিছনে দুজন, মোট চারজন বসতে পারবেন। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে এই গাড়ি আপনারা যারা চান যে পাশে একটু বড় করে নিব, যাতে সামনে তিনজন এবং পিছনে তিনজন, মোট ছয়জন বসা যায়, তাহলে তাও নিতে পারবেন, তবে একটু খরচটা বেশি পড়বে। আর এই গাড়ির প্রাইস গুলো হচ্ছে মিশুকের battery দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স। এই গাড়িটির প্রাইস হচ্ছে মিশুকের battery দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার হাজার টাকা। এবং যারা ইজি বাইকের battery দিয়ে নিতে চান তারা নিতে পারবেন, তাহলে একটু দামটা বেশি পড়বে, কারণ ইজি বাইকের ব্যাটারির দামটা এখন বর্তমানে একটু বেশি, তাই দশ হাজার টাকা বেড়ে যাবে। তো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। যদি আপনারা আমাদের এই ভিডিও দেখে আসেন শোরুমে, তাহলে অবশ্যই আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ভিউয়ার্স। আর চলুন হাফসাদের গ্লাস ফ্রেমের ভিতরে ফুলসাদ গাড়ি দেখবো। এটা হচ্ছে এসএস ফ্রেমের গাড়ি দেখাইছি, তো এখন আমরা এসএস ফ্রেমের ফুলসাদ গাড়ি দেখবো। তো একজন ভিউয়ার্স আমাকে যে কমেন্ট করেছিল তাকে এই গাড়িটি দেখানো হচ্ছে। এটা হচ্ছে ফুলসাদ গাড়ি এসএস ফ্রেমের ভিউয়ার্স, আপনারা যে গাড়িটি দেখছেন এটা ফুলসাদ গাড়ি এসএস ফ্রেমের। এবং ভিউয়ার্স বলেছিল যে নাইট কোর্স ডিজাইন করা যাবে কিনা। ভিউয়ার্স এখানে কিন্তু অপশন আছে, এখানে আপনার নাইট কোর্স ডিজাইনটা করে দিতে পারবো। এখানে লুকিং গ্লাস সিস্টেম হবে, এখান থেকে এইভাবে আসবে এবং এখানে লুকিং গ্লাস হবে। আপনি যদি আসেন আমাদের এখানে তাহলে অর্ডার দিলে আমরা এটা করে দিতে পারবো, কিন্তু এখন বর্তমানে এটা আমাদের কাছে রেডিমেড করা নাই, কারণ এটা অর্ডার ছাড়া আমরা তৈরি করি না, কারণ অনেক অনেক পছন্দ করে না তাই। আর এটা হচ্ছে ফুলসাদের ভিতরে ব্লু কালার। এবং আপনারা যারা এসএস ফ্রেম পছন্দ করেন না, যারা আমাদের মোটা ফ্রেম পছন্দ করেন, তাদের জন্য রয়েছে ফুলসাদের মোটা ফ্রেমের গাড়ি। এটাও কিন্তু ফুলসাদ গাড়ি এবং এটার ভিতরে সামনে তিনজন এবং পিছনে তিনজন, মোট ছয়জন বসা যাবে। কিন্তু এই দুই গাড়ির ভিতরে একটা বিশেষত্ব হচ্ছে যে দুই গাড়ির ভিতরে কিন্তু দুই হাজার টাকা কম বেশি আছে। এটা যেমন এটার প্রাইস হচ্ছে ইজি বাইকের battery দিয়ে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এবং এটা কিন্তু একটু বেশি, এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এবং যারা আমাদের ভিডিও দেখে আসবেন, বলছি আবারও বলছি, আমাদের ভিডিও দেখে যারা আসবেন তারা অবশ্যই একটি ডিসকাউন্ট পাবেন এবং যারা এ পর্যন্ত এসেছেন তাদেরকেও ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো আপনারা দেরি না করে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে শোরুমের সাভার গেন্ডা পুকুর পাড়। এবং আজকের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ বর্তমানে আপনারা সাবস্ক্রাইব করছেন না। এবং আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এবং আরেকটি কথা বলতে চাচ্ছি, যারা কোনো গাড়ির ভিডিও দেখতে চান বা আমার কাছ থেকে আলাদাভাবে কোনো গাড়ির রিভিউ চান তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই গাড়ির রিভিউ করে দেখাবো। এবং আমি এই পর্যন্ত অনেকজনের রিভিউ করে দেখিয়েছি, আজকেও একটি এই যে গাড়িগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আরেকজনের সাজেস্ট করা যে ভাই এই গাড়িগুলো দেখান। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।